গুড মর্নিং বন্ধুরা, আজ হলো বৃহস্পতিবার, এখন বাজে এগারোটা এক। ছেলে মেয়েকে স্কুলে দিয়ে একটু বাজার করে আসলাম। বাজার বলতে পুজোর বাজার, রোজকার মতন, মানে প্রত্যেক সপ্তাহের মতন মিষ্টি একটু ফুল বেলপাতা নিয়ে আসলাম। বাড়ির ছাদেও ফুল ফুটেছে আজকে মোটামুটি কম বেশি। ফুল বলতে এই কটা গাঁদা নিয়ে এসেছি চার পাঁচটা, আর ও দুটো নীলকণ্ঠ দিয়ে দিয়েছে। আমি বললাম চার পাঁচটা গাঁদা দাও তাহলেই হবে, আমার ছাদে ফুল আছে, ছাদের গাছে। বাইরে কি রোদ বাবা, সবে ঢুকলাম, কি রোদ! এতদিনও রোদ ছিল, এতদিনও তো যাচ্ছি, কিন্তু আজকে রোদটা মনে হচ্ছে পুরো জ্বালিয়ে পুড়িয়ে দিচ্ছে। যাই হোক, কিন্তু আমার ঘর অনেক ঠান্ডা, ঘরে ঢুকেছি কোনো গরম নেই। আমার ঘর অনেক ঠান্ডা, অনেক ঠান্ডা। জানি না নতুন বাড়ি হচ্ছে, সেই বাড়ি গিয়ে কি এই সুখটা পাবো কিনা। আমি যদি যত গরম হোক পুড়ে জ্বলে যাই, পুরো ঘামে ভিজে যাই, বাড়িতে ঢুকে হাত মুখটা ধুয়ে দু মিনিট বসবো ফ্যানের নিচে। আমার ঘর এত ঠান্ডা দিনের বেলায়, কিন্তু সন্ধ্যার পরে একটু গরম হয়, হয় সন্ধ্যার পরে একটু গরম হয়, তখন জানলা দরজাগুলো বন্ধ হয়ে যায়, বাইরের আলো বাতাসটা খেলে না তো, মানে হাওয়া পাস হয় না, তার জন্য একটু গরম হয় তখন। চলো এখন ছাদে যাচ্ছি। কর্তার ভাত বাড়া রয়েছে, কর্তা এখনও খেতে আসেনি। দোকান হয়ে দেখা করে আসলাম, বললো একটু পরে আসবো। মানে আজকে বৃহস্পতিবার তো, ওর নাম কি, জলি, জলি আজকে আসে না, জলির ছুটি থাকে। আর সুমন গেছে এক জায়গায় ব্লাড আনতে, কর্তা এখন একা, আসতে গেলে দোকান ফাঁকা হয়ে যাবে। তা সুমন ওই এগারোটা একটা পিপি আছে, মানে খাওয়ার দু ঘন্টা পরে যারা সুগার টেস্ট করে তাদের ওই পিপি আছে খাওয়ার দু ঘন্টা পরে, সেটা এগারোটায় টাইম। এখন এগারোটা এক, ওই সুমন ব্লাড নিয়ে আসবে, ব্লাডটা তুলে নিয়ে দোকানে আসবে, তারপরে কর্তা খেতে আসবে। কর্তার ভাত বাড়া আছে। এখন আমি যাচ্ছি ছাদে, কর্তাকে সে কথা বলে আসলাম যে ভাত বাড়া থাকবে, ভাত বাড়াই রয়েছে, আমি বেরিয়েই গেছি, যদি তুমি কখন আসো না আসো। তাই আমি বলে আসলাম ভাত বাড়াই রয়েছে, আমি যাচ্ছি ছাদে, জামা কাপড় তুলবো, ঠাকুর বাসন মাজবো, গাছে জল দেবো, তারপরে আমি নিচে নামবো। আমাকে কিন্তু নিচে পাবা না, দরজা ভেজানো থাকবে, গিয়ে খেয়ে চলে আসবো। তাই বলে আসলাম, তোমাদেরকেও তাই বললাম। চলো তাহলে ছাদে যাই। আর একটু এটাও দেখিয়ে যাই, কর্তা আজকে বাজারে এনেছে যে কাঁকরোল, আর এখানে দুটো কাঁচকলা। আমি এখন ধরতে পারছি না, এক হাতে প্রসাদও আছে, আর তাছাড়া বাইরের হাত আমি ধরি না জানো, এগুলো আমার সবই জল দিয়ে ধোয়া আছে। আর এই যে মোটা এক আটি না দুই আটি জানি না, এক আটি মনে হয় শাপলা। আর এখানে দুটো কাঁচকলা আছে, শিং মাছ এনেছে, ছেলেটার শরীর ভালো না তো, শিং মাছ দিয়ে কাঁচকলার তরকারি হবে। আর আজ সকালে আমি এই দেখো এইটাকে পরিষ্কার করেছি, জুতোর র্যাকটাকে, সব প্যাকেট মানে এটাকে টেনে বার করে, এই যে কিছু জামা কাপড় আছে পুরনো, এগুলো ওই দোকান মোছার জন্য থাকে, ভাঁজ ভাঁজ করে রেখেছি। আর সব প্যাকেট ফেলে নতুন প্যাকেট দিয়েছি একদম, এর জন্য একটু পরিষ্কার লাগছে। পুজো আসছে, একভাবে তো করতে পারছি না, ওই আজ একটু কাল একটু। সকালবেলা ঘর ঝাড় দেওয়ার সময় এটাকে টেনে বার করে নিয়ে পুরো ঝেড়ে ঝুড়ে আবার প্যাকেট কটা পাল্টে পাল্টে নতুন করে প্যাকেট দিয়ে দিয়ে দিয়েছি। দেখো কত সুন্দর লাগছে, ঢিপ হয়েছিল, কি বাজে দেখাতো, কি করবো এখন। আবার এই দেখো এখানে জামা কাপড় ছাড়া স্কুলের, মেয়ে পড়তে যায় পড়ার ড্রেস, ছেলে আঁকতে যায় আঁকার ড্রেস, স্কুলের ড্রেস সব ওখানে থাকে। আর আমারগুলো আমি যে স্কুল থেকে আসি, ওই দেখো ওপরে এক এক ঝাঁক শাড়ি, আমি এই যে এখন এসে খুলবো ওই ওপরে সিঁড়িটায় রাখবো। এগুলো বাইরেরগুলো আমার ঘরে তুলতে ইচ্ছা করে না, এখানে থাকে দুই একদিন যা পরি পরি, তারপরে আবার কেচে ধুয়ে দিই। যাই হোক চলো, তো এইগুলো এক এক করে গুছাতে হবে।
আমাদের তো এবার পুজো আর ঘোরা একসঙ্গে হয়েছে, আমার কর্তার আর কি বলবো, পুজোর সময় ঘুরতে গেলে হয়, কিন্তু ওনার ওই পুজোর সময় দোকানে একটু ভিড় কম থাকে, ডাক্তারবাবুরা আসে না, ফাঁকা পায়, এই জন্য ওই সময় যায়। আগেও একবার দু দু বছর না তিন বছর আগেও একবার ভাইদের নিয়ে পুরীতে গেছিলাম, সেই সময়ও একদম ষষ্ঠীর দিন গেছিলাম। আর এইবার যাচ্ছি মহালয়ার সময়, বলো তাহলে পুজোর মধ্যে। তাও এবার তাও পুজোর সময় বাড়িতে থাকবো, বলেছি পুজোর সময় বাড়িতেই থাকবো, কিন্তু কোথাও যাবো না। বাড়ির পুজো মানে লোকালের পুজো টুজো দেখতে পাই না, পুজোর সময় ওখানে কাটালে হয়। তো এবার আর পুজোতে যাচ্ছি না, পুজোর ওই দুই একদিন আগে যাচ্ছি, চলে আসছি ঘুরে আর কি। চলো এবার কাজ করে নিই, এই পোশাকটা রাখি, কাপড়টা ছাড়ি, তারপরে ছাদে যাই। এগারোটা বিয়াল্লিশ বন্ধুরা, গাছে সব জল হয়ে গেছে দেওয়া, জল হয়ে গেছে দেওয়া, জল দেওয়া হয়ে গেছে। আর জামা কাপড় গুছিয়ে ফেলেছি, যেগুলো সামান্য ঠান্ডা একটু বাইরে, আর যেগুলো শুকনো সেগুলো ভাঁজ ভেতরে। ঠাকুরের বাসন মাজা হয়ে গেছে, আজকে বৃহস্পতিবার, প্রদীপের গাছা টাছা সব মেজে নিয়েছি। দুদিন আগে যে চারাটা লাগিয়েছিলাম এই আমাদের স্কুলের সামনে থেকে, মানে ছেলেমেয়ের স্কুলের সামনে থেকে একজন দিয়েছিল ডাল, তিন টুকরো করে কেটে লাগিয়েছি। এই যে একটা দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ, এই যে একটা, আর এই পাশে একটা, আর এই যে একটা বড় তিন চারটে ডাল, মানে ওরই ডাল কেটে কেটে লাগিয়েছি। তবে এই যে ছোট একটা সিঙ্গেল লাগিয়েছি, এইটাই দেখছি পাতা বেরিয়েছে, এইটা না, এই যে পাশের ছোট পাতাটা, পাতা বেরিয়ে গেছে, হয়তো বেঁচে যাবে জানি না, কিন্তু আবার তো আমরা কদিন থাকবো না, সেই টাইমটা কি হবে তা কি জানি। এই একটা ডাল লাগিয়েছিলাম, এই ঘিয়ে যাবার এই গাছের, এই দেখো এইটাও বেঁচে যাচ্ছে। এর থেকে তো ফুল পেয়েছি, দেখো কত কড়ি এসছে, রক্ত জবা ওই গাছের ডাল থেকে কেটে লাগিয়েছিলাম। এটা তো নীলকণ্ঠ তো এখন জড়িয়ে গেছে, এই যে রক্ত জবা, এর ডাল কেটে লাগিয়েছিলাম। যখন এরকম ডাল কেটে চারা করা যায়, নতুন নতুন গাছ হয়, আমার খুব ভালো লাগে। আর এইটা হচ্ছে ওই যে কাঠচাপা, কাঠচাপা ওই দোকানদারই দিয়েছিল, এই ডালটাও দোকানদার দিয়েছে, এই আমাদের স্কুলের অপোজিটের দোকানদার, এই ডালটাও দোকানদার দিয়েছে, এই ডালটাও দোকানদার দিয়েছে। এটা নাকচাপা, এটা তিন টুকরো, এখানে যে দু মাথা কাটা, এই একটা ওই একটা, সেই দু মাথায় যে নিচে, এই দুটোর গ্যারান্টি নেই বাঁচবে কি না বলতে পারছি না, তবে এইটা বেঁচে যাবে। এর প্রত্যেকটা কড়ি ফুটছে, দেখো এটা আগামীকাল ফুটবে, প্রত্যেকটা কড়ি ফুটছে। চলো যাই, ছাদে জোর রোদ, আর দাঁড়ানো যাচ্ছে না। আটচল্লিশ বন্ধুরা, রান্না বান্না গ্যাস মোছা সমস্ত সেরে নিয়েছি, সব হয়ে গেছে। ফোনটা আমার না, ফোনটা এটা মেয়ের ফোন, কর্তা আমার ফোনটা একটু দোকানে নিয়ে গেছে, ভেবেছি এখন দেবে এখন দেবে, আর দিয়ে গেল না, কখন দেবে তার ঠিক নেই। বাবু তো এখনও বাড়িতে আসেনি। মেয়ের ফোনে একটু অন্ধকার অন্ধকার কালো কালো আসে, মানে আলোটা কম। তো এইভাবেই তোমরা দেখো, এইটা আমি আমার ফোনে পাঠিয়ে নেব। এটা হলো শসা টমেটো কেটেছি, এটা হচ্ছে কী যেন মৌসুমি বলতে গেছি, বাতাবি লেবু কেটেছি, এটা কর্তা খাবে। রোজকার নিয়ম, এগুলো তো তোমরা দেখেছোই, জানোই, দেখোই আর কি। একটা লেবু কেটেছি আর এখানে দুটো আপেল। এবার দেখো তরকারিগুলো যে কী ডিজাইনের দেখাবে তাকে জানে।
হ্যাঁ, ডিজাইন বুঝতে পারছো নাকি? মেয়ের ফোনে একটু অন্ধকার অন্ধকারই আসে, ঘরের লাইটও জ্বলছে, ফোনের লাইটও জ্বলছে, তবুও। এটা হচ্ছে একটা পাঁচমিশালি সবজি, রাঁধুনি ফোড়ন দেওয়া, একটু ঝোল ঝোল। উনি আবার এরকম পছন্দ করেন আমার ভদ্রলোক। এর মধ্যে আছে আলু, কুমড়ো, বেগুন, পটল, কচুরমুখী, পুঁইয়ের ডাঁটা। এই আগের দিন ফেনা ভাত খেয়েছিলাম, পাতাগুলো নিয়ে ডাঁটা দুটো ছিল, সেই ডাঁটা দুটো দিয়েছি। আর এখানে হচ্ছে আলু কাঁচকলা দিয়ে শিং মাছের তরকারি। এই যে বুঝতে পারছো? এই এই ভিডিওটা পরে আমি আমার ফোনে পাঠিয়ে নেব, তারপরে ভিডিও এডিট সময় জুড়ে দেবো। দেখতেই পাচ্ছ কেমন অন্ধকার আসছে। যাই হোক, এখন আমি চান করতে যাচ্ছি। একটা আটচল্লিশ বাজে, কর্তা এখনও বাড়ি আসেনি। যখন আমি একটা আটচল্লিশ মানে দুটো আটচল্লিশ, এক ঘন্টা আমার লাগবে চান করে পুজো দিতে। বৃহস্পতিবার আজকে দুটো আটচল্লিশ বা তিনটে, তিনটাতে খেতে দেবো, কারণ বাবু এসে তো ওইগুলো খাবেন, ফলের টিফিন হবে তার, তাহলে বাবু থাকতে পারবে। মেয়ে স্কুল থেকে এসছে, মেয়ে শুয়ে আছে। তাহলে এবার আমি চান পুজো করে আসি, পরে আসছি। দুটো চুয়ান্ন বন্ধুরা, পুজো হয়ে গেছে। এই দেখো কিছু ওই যে গাঁদা কয়েকটা এনেছিলাম কিনে, আর যে কটা গাছে ফুটেছে তাই দিয়েই পুজো দিয়ে দিয়েছি, হয়ে গেছে পুজো। আর যে ভগবানের জন্য সাদা রসগোল্লা এনেছিলাম, এই যে মা। আর এই তুলসী মহারানীর জন্য এখন জল আনতে, জল দিতে যাব। এখন তুলসী তলায় জল দিয়ে আসি, তাহলে পুজো কমপ্লিট, এসে প্রসাদ নামাবো। আজ দেখো কেমন গরম, মুখ চোখের কী অবস্থা। যাই হোক, এটা আমার ফোন, আমার ফোন চলে এসছে বাড়িতে, অনেকক্ষণই এসছে। আমি পুজো দিচ্ছিলাম দেখে আর ডাকিনি, ঠিক আছে। এখন আমি তো ক্যামেরা ধরবো না, মানে ক্যামেরা ধরে তো পুজো দিতে পারবো না, স্ট্যান্ডে তো দাঁড় করাতে মানে দাঁড় করাতে পারবো না, স্ট্যান্ড নেই আমার। তাই ভাবলাম তার তার থেকে আমার পুজোটা কমপ্লিট হোক, তারপরে ফোনটা আমি চাইছি। তা পুজো কমপ্লিট হওয়ার পরে মেয়েকে বললাম একটু ফোনটা দিয়ে যেতে, এটা আমারই ফোন। চলো বন্ধুরা, আজকে এত গরম না, বাড়িতে এসে খেয়েছি কটায় বলো? বারোটার কাছে না, বারোটা পৌনে বারোটা, বারোটায়। কিন্তু মনে হচ্ছে কি আমি কিচ্ছু খাইনি, গায়ে কোনো জোর নেই, এত জল বেরিয়ে যাচ্ছে গা থেকে, নুন জল সব বেরিয়ে যাচ্ছে, গায়ের এনার্জি শক্তি পুরো লস হয়ে যাচ্ছে। মনে হচ্ছে আমি খাইনি, এরকম মনে হচ্ছে। এসে বারোটার সময় খেয়েছি, এখন বাজে দুটো চুয়ান্ন, মানে তিনটে বাজেনি এখনও। আজকে আবার অ্যাবাকাস আছে বৃহস্পতিবার। এখন নিচে আমি কর্তাকে মেয়েকে কাউকে খেতে দিইনি, কারণ ওই যে বললাম ফল টল রেডি আছে, কর্তা এসে খাবে। আর মেয়ে তো সাড়ে বারোটায় বাড়িতে এসে, এসে গরমের মধ্যে আসে তো, এসে হাত মুখ দিয়ে টান টান শুয়ে পড়ে, ওই একবারে বাবার সাথেই খায়। তা ওই তিনটে, এই এখন তিনটে বাজে, তুলসীতলা জলটা দিয়ে এসে ওদের খেতে দিই, তারপরে ছেলেকে আনতে যাই, তারপর তো আবার বিকালবেলা অ্যাবাকাস আছে, বিকাল মানে ছটায়। তাহলে পরে
সেই পেছন থেকে পাম্প দিয়ে তো। ওইটা কি?
ছেলেকে অ্যাবাকাসে দিয়ে এই যে পেট্রোল পাম্পে চলে এসেছি। কর্তার আজকে একটু বললো গাড়িতে তেল ভরবে, উনি ওখানে তেল ভরছেন। এখান থেকে সামনে এক কাপ চা খাবে চায়ের দোকান থেকে, তারপরে বাড়ি। এই হলো একটু ঘোরা। আর আমি এখানে আসলে একটু গাছের কাছে দাঁড়াই, সুন্দর সুন্দর ফুল ফুটে আছে, দেখতে ভাল লাগে। তাহলে বন্ধুরা আজকের মতন আমার গল্প এখানে শেষ। টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। ওই কর্তা ওইখানে তেল ভরছে ওইখানে। টাটা। আর এখানে হাই রোড, গাড়ি চলছে দেখো কত ভুস ভুস করে। টাটা বন্ধুরা, টাটা টাটা।